হাই গাইস, তো আমি শ্রীকান্ত দাস, আপনারা দেখছেন Srikanta YTV. তো বন্ধুরা, আমার বাবা কালকে একটা টোটো কিনেছে। তো টোটোটা খুবই সুন্দর দেখতে। সো সেই টোটোটা দিয়ে আজকে পুজো দিতে যাবো কঙ্কালীতলাতে। তো আপনাদেরকে দেখাবো কঙ্কালীতলাটা কীরকম, কেমন দেখতে, এবং আমার টোটোটাকেও দেখাবো। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে সেই টোটোটা। তো এই এই হচ্ছে বাবা, মা, আমার বউ সব বসে আছে। এই টোটো করে আমরা সবাই বাড়ির সবাই যাবো আজকে পুজো দিতে। তো বন্ধুরা, এই রাস্তাতেই যাওয়া হয় কঙ্কালীতলা। এটা এই রাস্তাটা চলে যাচ্ছে লাভপুর পর্যন্ত, বোলপুর থেকে লাভপুর পর্যন্ত এই রাস্তাটা। তো দেখতে পাচ্ছেন দুধারে মাঠ আর মাঠ, রাস্তায় কাজ চলছে, রাস্তাটা একটু চওড়া হচ্ছে, বড় হচ্ছে। সামনে কঙ্কালীতলা মেলা, তো ওই জন্য রাস্তাটা বড় করা হচ্ছে। তো বন্ধুরা, সামনেই পৌষ মেলা, তো রাস্তার কাজ চলছে, প্রচুর ধুলো উঠছে। আর রাস্তার মাঝখানে একটা বড় পাইপ বসানো হচ্ছে, যার জন্য পাশ দিয়ে একটা সরু রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা দিয়েই আমরা এখন এগিয়ে যাচ্ছি। তো শীতকালে পৌষ মেলার সময় আমাদের এখানে প্রচুর লোক বাড়ি থেকে ঘুরতে আসে। তো ঘোরার জন্য এটা একটা সুন্দর জায়গা। তাছাড়া কঙ্কালীতলাতেও প্রচুর পিকনিক স্পট রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা এখন কঙ্কালীতলা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, কঙ্কালীতলার দুধারে পূজা সামগ্রীর প্রচুর দোকান রয়েছে। তো আগে এখানে দশ থেকে পনেরোটি দোকান থাকতো, তো এখন ব্যবসায়ীদের সুবিধার জন্য কঙ্কালী পঞ্চায়েত থেকে প্রচুর দোকান ঘর করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে কঙ্কালীতলার সামনের পথ। এই পথে যেহেতু আমরা গাড়ি পুজো দেবো, মানে টোটোটা পুজো দেবো, সেই জন্য এই দিকে দিয়ে যাওয়া যাবে না, তো আমাদেরকে পেছন দিক দিয়ে যেতে হবে। তো আমরা তাই কঙ্কালীতলার পেছন দিক দিয়ে যে রাস্তা যাচ্ছে সেদিক দিয়ে আমরা যাচ্ছি টোটোটাকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তাটা চলে যাচ্ছে একদম সিধা, ওই রাস্তাটা দিয়ে গেলে আপনারা পাবেন কঙ্কালীতলার যে শ্মশান মন্দির, শ্মশান আছে, শ্মশানটা। আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি টোটো পুজো দেওয়ার জন্য পেছন দিক দিয়ে। তো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো পেছনের পথ দিয়ে নিয়ে এসে টোটোটাকে আমরা এখানে দাঁড় করিয়েছি। তো এটা হচ্ছে আমাদের কঙ্কালী মাতার মন্দির। তো এখানে দেখতে পাচ্ছেন চারিপাশে প্রচুর হস্তশিল্প, ছোট শিল্প যে ব্যবসাটা তারা বসেছে, খুব সুন্দর একটা জায়গা। এখানে কাউকে বাধা দেওয়ার কোনো নিয়ম নেই, সবাই নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে পারে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। এখানে সব দোকান বাজার বসেছে প্রচুর। আহ এরপর আমরা যাবো পুজো দেওয়ার যে পূজার সামগ্রী সেগুলো নিয়ে আসতে। তো আমরা একবার দোকানের সামনে চলে এসেছি। তো এইটা হচ্ছে আমাদের একজন পিসি হয় সম্পর্ক। তো আমরা যখনই পুজোতে আসি এনার কাছেই মানে আমাদের পূজার সামগ্রী নিই। তো আমরা এবারেও আমি এই পিসির কাছে পূজার সামগ্রী নেবো। তো বাবা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন পূজার সামগ্রী সব রাখা আছে। দোকানটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো বাবা কথা কথা বলছে পিসির সাথে। অনেকদিন পর আমরা আসলাম তো সেজন্য।
তো পূজার সামগ্রী নেওয়া হয়ে গেছে। তো এবার আমার বাবা পূজার সামগ্রী নিয়ে মন্দিরের যে মেন গেট রয়েছে সেদিকে হেঁটে যাচ্ছে। তো এ- এখানে প্রচুর বড় একটা লাইনও রয়েছে। তো আমার বউ এবং মা সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় লাইন, মোটামুটি মানে প্রচুর ভিড় থাকে কংকালীতলা। তো আজকে যেহেতু শনিবার, এর জন্য ভিড়টা আজকে প্রচুর বেশি হয়ে রয়েছে। তো অনেক বড় লাইন রয়েছে, সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা একটু তারই মধ্যে ঘোরাঘুরি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট উম, ব্যবসাদাররা, হস্তশিল্প ব্যবসাদাররা, ক্ষুদ্র শিল্প ব্যবসাদাররা সব বসে আছে তাদের নিজেদের ব্যবসা সামগ্রী নিয়ে। আর এদিকে মহোৎসব খাওয়ানো হচ্ছে, প্রচুর মানুষ এখানে বসে রয়েছে। তো এখানে শনিবার এবং মঙ্গলবার দুদিনই মহোৎসব খাওয়ানো হয়। এছাড়া এখানে যেসব মানুষরা পুজো দিতে আসেন তারা কঙ্কালী মায়ের কাছে কিছু না কিছু মনস্কামনা নিয়ে পু- পুজো দিতে আসেন। তো স- কঙ্কালী মা খুব জাগ্রত। তো সেসব মনস্কামনা পূর্ণ হ- পূর্ণ হলে তো তারাই এখানে মানুষদেরকে উম, মহোৎসব খাওয়ানোর যে ব্যবস্থা সেটা করে থাকেন। এবং মহোৎসব খুব ভালো হয়। এক মানে খিচুড়ি থাকে, তার সঙ্গে একটা সবজি এবং পায়েস, সমস্ত কিছুই একদম মিষ্টিও থাকে মাঝে মাঝে। তো কি- আবার অনেক সময় মাছ ভাতও খাওয়ানো হয় এখানকার মানুষদেরকে। যারা ঘুরতে আসেন তারাও খেতে পারেন এবং এখানকার ভিখারি মানুষ, তারপর গরিব মানুষ, গ্রামের মানুষ সবাই সবাই এখানে এই মৎস্য খেতে উম, আসেন, প্রচুর ভিড় হয়। তো বন্ধুরা, মন্দিরের গায়ে কিছু কঙ্কালের চিত্র অঙ্কন করা রয়েছে। এগুলো হচ্ছে মা কঙ্কালীর দেহের কঙ্কালের অবশিষ্ট অংশ, এই যা এই স্থানে পাওয়া যায় এবং সেই থেকেই এই জায়গার নাম হয়ে ওঠে কঙ্কালীতলা। তো মন্দিরটি আগে মাটির ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত মন্দিরটির সৌন্দর্য বেড়ে উঠেছে। তো ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, পুজো দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা এই কঙ্কালীতলা। আর চৈত্র মাসে এই কঙ্কালী মন্দিরকে ঘিরেই একটি বিশেষ মেলার আয়োজন করা হয়। প্রচুর লোকজন আসে এবং মন- মন্দিরটিকেও খুব সুন্দরভাবে সাজানো হয় সেই সময়। তো গাইজ, আমরা প্রায় অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা পূজা কক্ষে প্রায় সামনেই চলে এসেছি। তো এটাই হচ্ছে সেই ঘর যেখানে কঙ্কালী মায়ের পুজো হয়। দেখতে পাচ্ছেন সেই ঘরে আমরা চলে এসেছি। তো এখানে কোনো দেবীর মূর্তি পুজো হয় না, এখানে কঙ্কালী মায়ের যে ফটো মানে ছবি, ছবির পুজো হয়, পট পুজো হয়। দেখতেই পাচ্ছেন।
সব ঘর ভর্তি একদম লোক, পুজো চলছে রীতিমতো। আর চারজন ব্রাহ্মণ মশাই রয়েছেন, সব একে একে পুজো দিচ্ছেন এবং একে একে বেরিয়ে যাচ্ছেন পুজো দিয়ে, গেটের বাইরে চলে যাচ্ছেন। তো আমরা পুজোর জন্য এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের পুজো এখন শুরু হবে, হতেই চলেছে। দেখতে পাচ্ছেন আমাদের পুজো হচ্ছে, ব্রাহ্মণ মশাই পুজো করছেন আমাদের পুজোটা। এরপর বাইরে গিয়ে গাড়ি পুজো হবে। তো আমরা সবাই প্রণাম ফণাম করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাইরের দিকে এগোচ্ছি। তো বন্ধুরা, আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এইখানে কঙ্কালী পুজোর সময় পাঠা বলি দেওয়া হয়। তো আমাদের গাড়িটা এখানেই পার্ক করা হয়েছে। তো এখনই আমাদের গাড়ির যে পুজো সেটা শুরু হবে। ব্রাহ্মণ মশাই চলে এসেছেন। তো ইনি যে ইনি ব্রাহ্মণ মশাই, আমরা যখন পুজোতে আসছি, ইনি আমাদের গাড়ির জন্য পুজো দিয়েছেন। ইনি আবার সে রীতিমতো পুজো দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন আপনারা, নাম ধাম সব জিজ্ঞাসা করছে আমার বাবাকে, কারণ বাবাই তো গাড়িটা চালাবে, সেজন্য বাবার নামটা জিজ্ঞাসা করা হলো। এরপর রীতিমতো পুজো দেওয়া হচ্ছে। তারপর গাড়ির মধ্যে একটা লাল কাপড় বেঁধে দেওয়া হবে।
জয় মা কঙ্কালী, জয় বাবা বিশ্বকর্মা। গাড়ি যেন সুন্দরভাবে চলে, এই দিকটাই ভালো থাকে, ভালো লাগে, এই দিকে থাকবো। হ্যাঁ, আর বেশ তাই দিছে, হ্যাঁ, এইভাবে থাকবে। হ্যাঁ, দেখো, আর অন্য জায়গায় চা খাওয়া একটু হাতে ভাত। জয় মা কঙ্কালী, জয় বাবা বিশ্বকর্মা। গাড়ি যেন সুন্দরভাবে চলে, বাবু তোমার গাড়ি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কোপাই নদীর ঘাটের সামনে। তো এই সেই নদী যার বর্ণনা আমরা মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছড়ার মধ্যে পেয়ে থাকি। তো আমাদের যে কঙ্কালীতলা সেটি এই নদীর পাশেই অবস্থিত রয়েছে। দেখতে পাচ্ছেন নদীতে এখন সেরকম জল নেই, দুদিকে চর পুরো দেখা যাচ্ছে। এখন বর্ষার সময় এই নদীতে প্রচুর জল হয়, তখন এই জল একদম উপরে উঠে চলে আসে। কিন্তু এখন যেহেতু শীতকাল আর জলও কমে গেছে, তাই এখানে অনেকজন সবাই নেমে এখন ফটো তুলছে। আর নদীর ধারগুলোও খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে, পঞ্চায়েত থেকেই বাঁধানো হয়েছে, যার জন্য নদীটিকে আরও সুন্দর দেখাচ্ছে। তো এই নদী সম্পর্কে আমি একটি ভিডিও বানাবো আলাদা। ও তো যেহেতু আমাদের পুজো হয়ে গেছে এবং বেলাও অনেক বয়ে গেছে, তাই আমাদের খিদেও পেয়েছে, তাই আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না, কারণ খুব কষ্ট করে ভিডিওগুলি বানাতে হয়। চলুন, টাটা, বাই বাই।